Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই মাদ্রাসা Bengali ক্লাসে। তো তোমাদের কিভাবে প্রিপারেশান নিলে তোমরা টপার হতে পারবে, অর্থাৎ কোন কোন পদ্ধতিতে তোমরা প্রিপারেশান নেবে যে হাতে কমপক্ষে আর আমাদের যে চল্লিশ দিনের মতো সময় আছে, অর্থাৎ এর এই জানুয়ারি মাসের ধরে নাও দশ এগারো দিন এবং পরবর্তী ফেব্রুয়ারি মাসের উনত্রিশ দিন, অর্থাৎ এই চল্লিশ দিন আমরা কিভাবে পড়ব, কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করব এবং কোন কোন জায়গাগুলো সিলেবাসের পড়ব, সেগুলো আমি আজকের এই যে পুরোপুরি তোমাদের সিলেবাস, টেক্সট, প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ, অনুবাদ অনুষঙ্গ এবং ব্যাকরণ, এই পাঁচটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এই টপিক থেকে আমাদের নব্বইটি কোশ্চেন আসবে। এই নব্বইটি কোশ্চেনে আসবে, সেই নব্বইটি কোশ্চেন আমাদের কি কি টাইপের আসতে পারে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। দেখো, আমাদের এই যে সিলেবাস আছে, এই সিলেবাস আমাদের যেমন পড়তে হবে, সেই সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু সেলফ যে মোটিভেশন সেটা রাখতে হবে। মূলত যদি মোটিভেশন না থাকে তুমি কোনোভাবেই এই যে সিলেবাস কমপ্লিট করতে পারবে না বা বারবার রিভিশন দিয়ে মনে রাখতে পারবে না। সঙ্গে সঙ্গে যেমন রিভিশন করে মনে রাখতে পারবে না, সেলফ কনফিডেন্স না থাকলে কিন্তু তুমি টপারও হতে পারবে না। তাহলে মূল যে প্রথমত যে কনফিডেন্সটা প্রয়োজন সেটা হচ্ছে সেলফ কনফিডেন্সটা প্রয়োজন, সেলফ মোটিভেশনটা প্রয়োজন যে আমি মাদ্রাসা সার্ভিস কমিশনের টপার হতে পারবো। এই যে তোমার সেলফ যে মোটিভেশনটা, এটা যেন তোমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই থাকে। তুমি যদি টপার হতে চাও, মাদ্রাসা সার্ভিস কমিশনের যদি পরীক্ষায় তুমি যদি ক্র্যাক করতে চাও, তাহলে এই যে চল্লিশ দিন, এই চল্লিশ দিনে তুমি সিলেবাসটাকে কবার শেষ করলে, সিলেবাসটাকে তুমি কতবার শেষ করলে, তার থেকে বড় যে সিলেবাসটাকে কেউ ধরে নাও সাতবার শেষ করলো, কেউ ধরে নাও দশ বার শেষ করলো, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ তুমি কতবার রিভিশন দিলে। সিলেবাস শেষ করার থেকেও প্রয়োজনীয় যে রিভিশন দেওয়া, অর্থাৎ যতগুলো টপিক আছে ততগুলো টপিককে যদি একবার করে যদি রিভিশন দিতে পারো, ধরে নাও যে টোটাল টেক্সটের টপিক, টেক্সট যখন পড়ছো ধরে নাও প্রথমেই তোমাদের আছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এবং শেষে যদি আমরা চলে যাই শেষের দিকে আমাদের আছে চন্দ্রনাথ। এই যে ধরো যখন আমরা চন্দ্রনাথ পড়বো, যেন টেক্সটের আগেরগুলোও যেন আমাদের একবার করে রিভিশন দেওয়া হয়। এইভাবে কিন্তু প্রত্যেকটা সাহিত্যের ইতিহাসে যখন তুমি চর্যাপদ পড়ছো, চর্যাপদ পড়লে কিন্তু যখন তুমি মধ্যযুগীয় ইসলামী সাহিত্য পড়বে তখনই কিন্তু চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলীর কবিগণকে, শাক্ত পদাবলীর কবিগণ, অনুবাদ সাহিত্য, প্রত্যেকটা টপিক থেকে কিন্তু রিভিশনটা দিতে হবে। অর্থাৎ যতগুলো টপিক ততবার রিভিশন, এই পদ্ধতি যদি অবলম্বন করতে পারো তুমি টপার কিন্তু হবে। হাতে মাত্র চল্লিশ দিনের মতো সময় আছে। এই চল্লিশ দিন থেকে দেখো টেক্সট থেকে প্রথমত কি পড়বে বলে দিচ্ছি।
নবম দশম এবং একাদশ দ্বাদশের সাহিত্য সঞ্চয়ন, পাশাপাশি সাহিত্য সম্ভার আছে। তো সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার দেখো, প্রত্যেকটা লাইন তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। কবিতা থেকে কিন্তু কবিতাগুলো মুখস্থের মতো রাখার চেষ্টা করতে হবে, কারণ কবিতা থেকে তোমাদের উৎস আসতে পারে বা একটা উদ্ধৃতি আসতে পারে, যে একটা চরণ তুলে দিল যে এটা কোন কবিতার অংশ আসতে পারে তোমাদের, বা শূন্যস্থান আসতে পারে কবিতাগুলো থেকে। আর মূলত গদ্যগুলো যেগুলো আছে, গল্প বলো, নাটক বলো, যে যে ছোট্টখাটো অংশগুলো আছে আমাদের গদ্য থেকে, সেই গদ্যগুলোর বিশেষত চরিত্রটা মনে রেখো। চরিত্র মনে রেখো, যদি তার চারিত্রিক বৈশিষ্ট্য থাকে সেটা মনে রেখো যে চারিত্রিক বৈশিষ্ট্য দ্বারা এই চরিত্রটিকে বোঝানো হচ্ছে। সঙ্গে সঙ্গে চারিত্রিক বৈশিষ্ট্যের পাশাপাশি বয়সটা মনে রেখো এবং উৎসগুলো যেগুলোর পাচ্ছ সেগুলোর উৎসগুলো অবশ্যই মনে রেখো। এবং টেক্সট থেকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে লেখক পরিচিতি। লেখক পরিচিতি অবশ্যই ভালোভাবে দেখবে। লেখক পরিচিতি অংশে যে যে সেই লেখকের রচনাগুলো আছে বা ছদ্মনাম আছে সেগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে টেক্সটের প্রত্যেকটা টপিক থেকে। বিশেষত এরপরে আসি প্রফেসর শঙ্কু এবং কোনি। প্রফেসর শঙ্কু থেকে যে তারিখ ওয়াইজ কোনটা কবে সৃষ্টি করেছেন প্রফেসর শঙ্কু বা আবিষ্কার করেছেন, ডেট ওয়াইজ এইভাবে মনে রাখা অসম্ভব, আর ওইভাবে কোশ্চেনও আসবে না। প্রফেসর শঙ্কু থেকে এক থেকে দুটো বা তিনটে কোশ্চেন আসতে পারে। তার জন্য প্রফেসর শঙ্কুর যে জন্ম সেই তারিখটা মনে রাখতে পারো। সেই সঙ্গে সঙ্গে কোন কোন যন্ত্র আবিষ্কার করেছেন, সেই যন্ত্রের উপকারিতা কি, সেই উপকারিতাগুলো প্রফেসর শঙ্কু থেকে মনে রেখো। কোনি থেকে মনে রেখো, কোনি সম্পর্কে যা কিছু কোশ্চেন আছে, লীলাবী লীলাবতী ক্ষিতীশ সম্পর্কে যা কিছু কোশ্চেন আছে, যে লীলাবতী যে প্রজাপতি সম্পর্কে যেমন গতবারের এসএসসিতে এসেছিল, সেই রকম প্রজাপতি সম্পর্কে মনে রাখতে হবে। প্রজাপতির অবস্থান কোথায়, পরবর্তীতে অবস্থিত কোথায় হবে, হাতিবাগানে, এই এই তথ্যগুলো মনে রাখতে হবে। প্রজাপতির পূর্ব নাম কি মনে রাখতে হবে। তো কোনির সম্পূর্ণ নাম, কোনি কতদূর পর্যন্ত পড়াশুনো করেছে, রবীন্দ্র সরোবর নেতাজি বালক সংঘের উদ্যোগে যে কম্পিটিশনগুলো হয়েছে তাতে কতজন অংশগ্রহণ করেছে, কোনির দাদাকে, দাদার নাম কি, সেই সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে কোনির দাদা কোন রঙে কোন রোগে মারা গেছে, অল ডিটেলসে কিন্তু এই আমাদের তথ্যগুলো মনে রাখতে হবে। তাছাড়া আমি তোমাদের প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে পুরোপুরি সিলেবাসটার উপর এমসিকিউ কোশ্চেন আকারে তোমাদের আকারে ইউটিউবে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে একবার সেগুলো দেখে নিও। কোনি বিশ্বজয় লিখবে বা বিশ্বসের লিখবে, পেয়ে যাবে তোমরা। কোনি এবং শঙ্কু থেকে অল ডিটেলসে সমস্ত এমসিকিউ আলোচনা করে দেওয়া হয়েছে। আশা করি তোমরা মাদ্রাসা পরীক্ষায় সেইখান থেকে প্রশ্ন পেয়ে যাবে।
দেখো নেক্সট আসছি প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীন ও মধ্যযুগ থেকে দেখো যে বিশেষ করে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, এই জায়গা দুটো থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা প্রচুর। সঙ্গে সঙ্গে বিদ্যাপতি এমন একটা টপিক যেখান থেকে প্রশ্ন আসবেই। অনুবাদ সাহিত্য থেকে কৃত্তিবাস, কাশিরাম, মালাধর, এখান থেকেও প্রশ্ন আসবে। চৈতন্য জীব জীবনীকার থেকে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, এইখান থেকেও প্রশ্ন আসবে। প্রাচীন ও মধ্যযুগ থেকে অনেকগুলো প্রশ্ন আসবে, প্রায় পনেরো প্লাস প্রশ্ন আসবে প্রাচীন ও মধ্যযুগ থেকে। তো এই প্রাচীন ও মধ্যযুগ থেকে সিম্পল সিম্পল যে কোশ্চেনগুলো তো আমাদের পড়তে হবে। চর্যাপদের উল্লেখযোগ্য কয়েকটি পদ, কয়েকটি পদ ধরে নাও, টালত মোর ঘর, এই পদটির পদকর্তাকে, বুদ্ধ নাটক বিষমাহ, এই পদটির পদকর্তাকে, এই রকম কয়েকটি কয়েকটি পদের আমাদের পদকর্তার নাম মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে চর্যাপদ কত সালে আবিষ্কার হয়, কার দ্বারা আবিষ্কৃত করা হয়, কত সালে প্রকাশিত হয়, এই এই তথ্যগুলো যেমন পড়তে হবে। সঙ্গে সঙ্গে আমাদের মধ্যযুগ থেকেও কিন্তু সেম একই পড়তে হবে। ওকে, সরি শ্রীকৃষ্ণ কীর্তন থেকেও সেম একই পড়তে হবে। মধ্যযুগ থেকে বিদ্যাপতি থেকে ধরে নাও একেবারে মধ্যযুগীয় ইসলামী সাহিত্যিকগণ আছেন, এই প্রত্যেকটির ক্ষেত্রেই দেখো পৃষ্ঠপোষক রাজাকে, জন্ম কত সালে যদি থাকে বা কোন শতাব্দীতে বা কোন শতকে মনে রেখো। সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে পিতা মাতার নাম কি, গ্রাম কোথায়, আত্মজীবনীমূলক যদি কোনো শ্লোক থাকে সেটি যেমন মনে রাখতে হবে, কাব্য রচনা কাল জ্ঞাপক যদি কোনো শ্লোক থাকে সেটি মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে মধ্যযুগের সমস্ত কবিদের যা কিছু রচনা আছে, কোন রচনাটি কোন রাজার পৃষ্ঠপোষকতায় বা কোন কার অনুরোধে তিনি রচনা করেন, এইগুলো কিন্তু আমাদের খুবই ভালোভাবে মনে রাখতে হবে। কারণ এখান থেকে পনেরো প্লাস কিন্তু প্রশ্ন তোমাদের আসবে এবং যে জায়গা থেকে তুমি যতগুলো প্রশ্ন আসবে ততগুলোর এই অ্যান্সার সঠিক করতে পারবে। তো অল ডিটেলসে এক একটা টপিক ওয়াইজ আমি খুব তাড়াতাড়ি মক টেস্ট নিয়ে আসবো বা পুরোপুরি সিলেবাস ওয়াইজ ইউটিউবে, তো প্রত্যেকেই যুক্ত থেকো। তাহলে এইভাবে প্রাচীন ও মধ্যযুগটা পড়তে হবে এবং অবশ্যই যদি কোনো প্রাচীন সরি মধ্যযুগের যদি কোনো কবিদের কোনো ছদ্মনাম থাকে, কোনো উপাধি থাকে, যে কৌলিক উপাধি এই, অর্থাৎ পিতৃপুরুষের উপাধি এই, বর্তমান উপাধি এই, ইত্যাদি ইত্যাদি কিন্তু মনে রাখতে হবে। কোন রাজা সেই উপাধিটি দেন বা কোন গুরুর দ্বারা প্রাপ্ত সেই উপাধিটি বা কোন কাব্য রচনার দ্বারা প্রাপ্ত সেই উপাধিটি, এইগুলো আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। তোমাদের মধ্যযুগ থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বৈষ্ণব পদাবলীর যে সমস্ত কবিগণ আছেন, বিশেষ করে বিদ্যাপতি থেকে প্রশ্ন আসবেই কনফার্ম। সঙ্গে সঙ্গে যে যে টপিকগুলো বললাম সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট আধুনিক যুগ আছে।
আধুনিক যুগে কাব্য সাহিত্য আছে, প্রবন্ধ সাহিত্য আছে, কথা সাহিত্য আছে এবং নাট্য সাহিত্য আছে। তো মূলত বেশি প্রশ্ন আসবে রবীন্দ্র থেকে, এটা সবসময় মনে রেখো, রবীন্দ্র থেকে বেশি প্রশ্ন আসবে। কিন্তু আধুনিক যুগ থেকে আমাদের মূলত মনে রাখতে হবে কয়েকটি গুরুত্বপূর্ণ উপন্যাসের পুরোপুরি যে চরিত্রগুলো মনে রাখতে হবে। যদি পূর্ব নাম থাকে উপন্যাস বা নাটকের, ভালোভাবে মনে রাখতে হবে, সেটা কাব্য হতে পারে, প্রবন্ধ হতে পারে। প্রত্যেকটি সাহিত্যিকের এই ছদ্ম নাম ভালোভাবে মনে রাখতে হবে, প্রত্যেকটি সাহিত্যিকের এই ছদ্ম নামগুলো ভালোভাবে মনে রেখো। সঙ্গে সঙ্গে যে প্রথম রচিত বা প্রথম প্রকাশিত কোন পত্রিকার মাধ্যমে আত্মপ্রকাশ করেন, এইগুলো আমাদের মনে রাখতে হবে। যেমন রসকলি, রসকলি যেমন কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়, ওকে, মানিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই যে তথ্যগুলো আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে দেখো যে আধুনিক যুগ থেকে আমাদের প্রত্যেকটা উপন্যাস, উপন্যাসের প্রকাশকালগুলো মনে রাখবে ঔপন্যাসিকদের ক্ষেত্রে, সঙ্গে সঙ্গে ছোট গল্পগুলোর প্রকাশকালগুলো মনে রাখতে হবে। তার মধ্যে থেকে কিছু ইম্পর্টেন্ট আছে, সেগুলো আমাদের পড়তে হয় বেশি, যেগুলো আমি মক টেস্টে বারবার আলোচনা করি। মক টেস্টগুলো প্লেলিস্ট আকারে আছে মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য বা এসএলএসটির জন্য, তোমাদের স্কুল সার্ভিস কমিশনের জন্য একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেই প্লেলিস্টগুলো ফলো করো। এবং যদি না লিখেছো, না লিখলেও হবে, শুধুমাত্র একবার অন্তত দিনের কোনো সময় দেখো। দেখো আধুনিক যুগটা এইভাবে পড়তে হবে, বারবার রিভিশন দিতে হবে, তাছাড়া কিন্তু এত সাল মনে রাখা সম্ভব নয়। আর নাট্য সাহিত্যিকগুলো ভালোভাবে পড়তে হবে, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র এবং ডিএল রয়, দ্বিজেন্দ্রলাল রায়। এইখান থেকে আমাদের অনেক কোশ্চেন আসার সম্ভাবনা আছে। সঙ্গে সঙ্গে উপন্যাস সাহিত্য থেকে, ঔপন্যাসিক থেকে কিন্তু প্রশ্ন আসবে বেশি কোশ্চেন। তো এই জায়গাগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। আর অবশ্যই বারবার যখনই পড়ো না কেন মনে করবে, যখনই যেটাই মুখস্থ করো না কেন মনে করবে যে সেটা যেন পরীক্ষায় আসতে পারে, সেটাই যেন পরীক্ষায় আসবে, এটা ভেবেই পড়বে। তাছাড়া কিন্তু যে এটা পড়বে না, চলো তারপরে একটা মুখস্থ করি, এইভাবে করলে হবে না। যদি তোমাকে টপার হতেই হয় তাহলে কিন্তু খুব পরিশ্রম করতে হবে, মুখস্থ করতে হবে, অবশ্যই খুব ভালোভাবে মনে রাখতে হবে। এরপর দেখো অনুবাদ অনুষঙ্গ যদি আমরা আধুনিক যুগ থেকে দেখি, এখান থেকেও প্রায় কুড়িটার মতো প্রশ্ন আসবে, পনেরো থেকে কুড়িটা প্রশ্ন আসবে আধুনিক যুগ থেকেও। এই দুটো টপিক থেকে ধরে নিতে পারো যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন আসতে পারে, তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন আসতে পারে প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে। সঙ্গে সঙ্গে অনুবাদ অনুষঙ্গ থেকে খুব কম কোশ্চেন আসতে পারে, তিন চারটে বা পাঁচটি আসতে পারে। ওকে, এই পঁয়ত্রিশের মধ্যে কিন্তু এই অনুবাদ অনুষঙ্গও যুক্ত আছে, বা এখান থেকে আরও পঁয়ত্রিশ, চল্লিশ বা তিরিশও হতে পারে কোশ্চেন। অনুবাদ অনুষঙ্গ থেকে মূল যে জায়গাটায় ফোকাস দেবে, বিশেষত কোন রচনাটি কার এবং কি জাতীয়, ধরে নাও কোনোটা উপন্যাস, কোনোটা নাটক, কোনোটা কাব্যগ্রন্থ, প্রত্যেকটি বিশেষ করে ভারতীয় সাহিত্যিকগণ যারা আছেন ভারতীয়, সেগুলোর আমাদের মনে রাখতে হবে।
বিশেষ করে তার রচনাগুলো, অনুষঙ্গ ব্যাপারটা বা কে অনুবাদ করেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কোন রচনাটি কে লিখেছিলেন। যেমন তোমাদের এসেছিল গোদান, কার লেখা দু হাজার ষোলোতে এসেছিল। তো আমাদের অনুবাদ অনুষঙ্গ থেকে সাল তারিখ মনে রাখার দরকার নেই, ওকে। তাছাড়া আমি আলোচনা করে দেবো যা মনে রাখতে হবে সেগুলো এক দুটো যদিও অনুবাদ অনুষঙ্গতে অনুষঙ্গ থেকে আছে, সেগুলো আমি মক টেস্ট আকারে যখন নিয়ে আসবো ক্লাসগুলো ফলো করবে, সেগুলো কিন্তু আমি আলোচনা করে দেবো। নেক্সট হচ্ছে ব্যাকরণ, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার তোমাদের আসবেই, তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার বা তারও বেশিও আসতে পারে, কিন্তু কম আসার সম্ভাবনা একদম নেই। তো এই তিরিশ থেকে যে পঁয়ত্রিশ নাম্বারের ব্যাকরণ আসবে, এইখান থেকে প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে পড়াশুনো করো। বামনদেব চক্রবর্তীর বই যদি আছে বা অন্যান্য লেখকের বই যদি আছে, সেই বইগুলো বারবার ফলো করো। সেই বইগুলো থেকে প্রত্যেকটি উদাহরণ থেকে কিন্তু বারবার তোমাদের প্র্যাকটিস করতে হবে, বারবার ব্যাকরণগুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে চিনতে হবে যে কোন উদাহরণটা কোন, ধরে নাও তুমি স্বরসঙ্গতি পড়ছো, তো স্বরসঙ্গতির উদাহরণগুলো ভালোভাবে মনে রাখতে হবে। যদি তুমি সমীভবন পড়ো, সমীভবন এই উদাহরণটা কি সমীভবন না বিষমীভবন, মূর্ধন্যী ভবন না নাসিক্যী ভবন, এইগুলো ভালোভাবে মনে রাখতে হবে। পুরোপুরি আমাদের ব্যাকরণ থেকে যা আছে, পদ আছে, ধ্বনি বর্ণ আছে, তাছাড়া তোমাদের ধাতু ক্রিয়াপদ আছে, সেই সঙ্গে সঙ্গে তোমাদের বাক্য, বাচ্য, সমাস, কারক, এইগুলো উপসর্গ, অনুসর্গ সমস্ত কিছু খুব ভালোভাবে, সঙ্গে শব্দভাণ্ডার আছে, এগুলো ভালোভাবে পড়তে হবে। বিশেষ করে শব্দভাণ্ডার থেকে অর্ধ তৎসম এবং তদ্ভব থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সঙ্গে সঙ্গে মিশ্র শব্দ থেকে প্রশ্ন আসার সব সম্ভাবনা আছে। তো বাক্য বাচ্য থেকে প্রশ্ন আসবেই তোমাদের। তো আজকে তোমাদের পুরোপুরি এক একটা টপিক থেকে আমি ব্যাখ্যা করে বললাম না, এই যে পুরোপুরি টপিক, এই টপিক ওয়াইজ যা কিছু তোমাদের আছে, তোমাদের কাছে সকলের কাছে বইও আছে, সকলের কাছে নোটসও আছে। তাহলে দেখো এই চল্লিশ দিন এই টপিকগুলো তোমাদের সেই বই থেকে পড়তে হবে বা সেই নোটস থেকে পড়তে হবে, এবং তোমাকে কিন্তু চাকরি পাওয়ার জন্য অবশ্যই পড়তে হবে, সঙ্গে সঙ্গে চাকরি পাওয়ার জন্য এই এক্সামটিকে ক্র্যাক করতেই হবে। দেখো নব্বই নম্বরের পরীক্ষা, যতটা সম্ভব খুব ভালো স্কোর করার চেষ্টা করতে হবে। আরও একবার বললাম যে তোমাদের যে সেলফ মোটিভেশন সেটা যদি না থাকে তাহলে কিন্তু এই সিলেবাস তোমরা এই যে কয়েকদিন সময় পাচ্ছ এই কয়েকদিনের মধ্যে কমপ্লিট করতে পারবে না। তাহলে সেলফ মোটিভেশনটা রাখো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও, ওকে। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, বাংলা টেলিগ্রাম গ্রুপ, সেখানে যুক্ত হতে পারো। তাছাড়া বিশ্বজয়ের যে ফেসবুক পেজ আছে বা ফেসবুক প্রোফাইল আছে তোমাদের বিশ্ব স্যারের বিশ্বজয় নামে আছে, সেখানে তোমরা প্রত্যেকেই যুক্ত হয়ে যেতে পারো, ওকে। সেখানে তোমরা প্রত্যেকেই যুক্ত হয়ে যেতে পারো। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর প্রত্যেকটি এক একটা টপিক ওয়াইজ তোমাদের পরবর্তীতে যদি প্রয়োজন মনে হয় ভিডিও আকারে নিয়ে আসবো যে ব্যাকরণের ক্ষেত্রে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবেই, ধ্বনি, বর্ণ, পদ ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে না কেন, বাক্য, বাচ্য, এগুলো থেকে প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন আসবে। নেক্সট যেটা বলবো, ইটুবি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ওকে, ইটুবি থেকে তো কোশ্চেন এক দুটো আসতেও পারে, আবার নাও পারে। তো ইটুবি থেকে তোমাদের যা কিছু আছে ক্লাস নাইন টেনের বই থেকে যেগুলো পাবে ইংলিশ টু বেঙ্গলি, সেগুলো পড়ো, সঙ্গে সঙ্গে ইডিয়াম, ফ্রেজ ইত্যাদি ইত্যাদি কমন জিনিসগুলো পড়বে তোমরা, তাতেই কিন্তু সেখানে এক্সামে কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে টেক্সট, প্রাচীন মধ্যযুগ, আধুনিক যুগ, অনুবাদ অনুষঙ্গ এবং ব্যাকরণ। ওকে, তুমি দিনে যতক্ষণেই পড়ো না কেন, যদি তুমি চার ঘন্টা পড়ো থেকে চার ঘন্টা থেকে তুমি যদি ষোলো ঘন্টাও পড়ো, মূলত এই হাতে চল্লিশ দিন সময় আছে। চল্লিশ দিনে তুমি সিলেবাসটাকে সাতবার শেষ করলে না দশবার শেষ করলে, তার থেকে বড় জিনিস তুমি কতবার রিভিশন দিলে। যতগুলো টপিক আছে ধরে নাও টেক্সটের এক একটা টপিক যদি আমি ধরি যে টেক্সটে প্রায় ছাব্বিশ তিরিশটা বা আরও বেশি আছে, তো সেই ছাব্বিশ তিরিশ বার যেন এক একটা টেক্সট যেন রিভিশন দেওয়া হয় সেটা মনে রাখতে হবে। যেমন আধুনিক যুগ থেকে প্রায় চল্লিশ প্লাস সাহিত্যিকগণ আছেন, সেই চল্লিশ প্লাস বার কিন্তু রিভিশন দিতে হবে। অর্থাৎ যখনই আমি গিরিশচন্দ্র পড়ব তখনই যেন যেন আমাকে যে বিদ্যাসাগর থেকে প্রত্যেকটা যেন আরও একবার রিভিশন দেওয়ার চেষ্টা করতে হবে। যতটা সম্ভব চেষ্টা করো, যতটা সম্ভব পরিশ্রম করো, এই চল্লিশ দিন হাতে সময় আছে, কাজে লাগাও। অবশ্যই প্রত্যেকে সুস্থ থাকবে এবং প্রিপারেশনে থাকবে। Thank you so much for watching, all the best.